প্রিয় দর্শক, আজ আপনাদের জানাবো টালিউডের কিং খান সাকিবের লাইফস্টাইল সম্পর্কে। বাড়ি, গাড়ি, পারিশ্রমিক, পরিবার এবং কত টাকার মালিক, শুনলে চমকে যাবেন আপনি। সব জানুন একসাথে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন, কারণ শেষে আছে এক চমকপ্রদ তথ্য। বাংলা সিনেমার ইতিহাসে বহু নায়ক এসেছেন, গেছেন, কিন্তু একটা নাম আজও আলো ছড়াচ্ছে আপন মহিমায়, তিনি শাকিব খান। পুরো নাম মোহাম্মদ মাসুদ রানা। জন্ম আঠাইশ মার্চ উনিশশো উনআশি, নারায়ণগঞ্জ জেলার ফতুল্লায়। বয়স এখন ছেচল্লিশ বছর। পড়াশোনা ও পারিবারিক জীবন। সাকিব ছোটবেলা থেকেই খুব মেধাবী ছিলেন। তিনি পড়াশোনা করেছেন ঢাকা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে। ছোটবেলা থেকেই তার ইচ্ছে ছিল অভিনয় করার, আর সেই স্বপ্নই তাকে নিয়ে যায় টালিউডে। ক্যারিয়ারের শুরু উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া অনন্ত ভালোবাসা সিনেমা দিয়ে শুরু হয় তার অভিনয় জীবন। শুরুটা খুব সহজ ছিল না, তবে ধীরে ধীরে অভিনয়ের দক্ষতা, স্টাইল ও ডায়লগ ডেলিভারিতে দর্শকদের মন জয় করে নেন তিনি। দুই হাজার ছয় থেকে দুই হাজার দশ সালে এই সময়টা শাকিব খান হয়ে ওঠেন সুপারস্টার। একের পর এক হিট ছবি, কোটি টাকার কাবিন, আমার প্রাণের স্বামী, নাম্বার ওয়ান শাকিব খান, কুলি তার কেরিয়ারে এনে দেয় বিশাল সাফল্য। বর্তমান ক্যারিয়ার। বর্তমানে সাকিব শুধু বাংলাদেশেরই নয়, আন্তর্জাতিক পর্যায়েও কাজ করছেন। আমেরিকা থেকে প্রোডাকশন হাউস খুলে সিনেমা করছেন, নতুন প্রজন্মের নায়িকাদের নিয়ে কাজ করছেন। প্রিয়তমা, গলুই কিংবা সাম্প্রতিক ছবির রাজকুমার, সবখানে সাকিবের আলাদা ফ্যান ফলোয়িং। ইনকাম ও সম্পদ। বাংলাদেশের সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া অভিনেতা তিনি। এক একটি সিনেমার জন্য পারিশ্রমিক নেন প্রায় পঞ্চাশ থেকে সত্তর লাখ টাকা। তার রয়েছে বিলাসবহুল গাড়ি, ঢাকা ও আমেরিকাতে ফ্ল্যাট, গুলশানের নিজস্ব বাড়ি। এছাড়া তিনি বিভিন্ন ব্যবসার সঙ্গেও যুক্ত। বাড়ি ও গাড়ি। সাকিবের গুলশানে একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে। রয়েছে টয়োটা ল্যান্ড ক্রুইসার, বিএমডব্লিউ এবং লেক্সাসের মতো গাড়ি। শোনা যায় তার গ্যারাজে রয়েছে পাঁচটির বেশি গাড়ি। ব্যক্তিগত জীবন। শাকিব খান দুই হাজার আট সালে গোপনে বিয়ে করেন জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাসকে। তাদের একমাত্র সন্তান আব্রাহাম খান জয়, যার জন্ম হয় দুই হাজার ষোলো সালে। পরে তাদের সম্পর্ক ভেঙে গেল। শাকিব খান সম্পর্কে জড়ান আরেক নায়িকা শবনম বুবলির সঙ্গে। সেই সম্পর্ক নিয়েও ছিল তুমুল আলোচনা। স্টাইল ও জনপ্রিয়তা। শাকিব খান শুধু অভিনেতাই নন, তিনি বাংলাদেশে একজন স্টাইল আইকন। তার fashion sense, hair style, dialogue delivery সবই ফ্যানদের কাছে আদর্শ। আপনি কি জানেন শাকিব খান বর্তমানে একটি বলিউড সিনেমা নিয়ে আলোচনা চালাচ্ছেন? যদি সব ঠিক থাকে খুব শীঘ্রই তাকে দেখা যেতে পারে হিন্দি মুভিতেও। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। শাকিব খানকে নিয়ে যদি আরও অজানা তথ্য জানতে চান তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন।